ভাই, ফাইজলামের একটা লিমিট থাকে। দেখেন কি একটা ফাইজলাম হচ্ছে এখানে।
এই লাভ দিছে, লাভ
ফাইজলামের লিমিট থাকে, এভাবে কি মানুষকে বোকা বানানো যায়?
আগুন মারতেছে ভাই কিভাবে?
নিজেরাই নিজেরাই সব কিছু করে দেখেন কি অবস্থা।
পানির মধ্যে, পানির মধ্যে
দেখেন একবার কি ভাব ভঙ্গি নিতেছে যে মনে হচ্ছে যে কি না কি হয়ে গেছে।
প্রিয় বন্ধুরা, সাঁকো পারে ভয়ঙ্কর ভূত দেখুন।
সে ভাবভঙ্গি তো ঠিক না, মানে ভাবতেছে কি হইলো না হইলো।
জি ভাই, আগুনের গন্ডি আসছে কিভাবে দেখুন।
এই যে বড়টা, এটা ফোন টিভি দেখতে দেখতে এগুলা হচ্ছে
দেখেন একবার, মানে ওরা বোঝাচ্ছে যে আমরা কত সাহসী, কত কি করছি না করছি।
আল্লাহ, এই
দেখেন ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে আসলে কি অবস্থা।
ভাই, ওইটা কিভাবে কিভাবে ফেলে ফেলেছে ভাই দেখুন।
পুরা পাগলামি ছাড়া আর কিছুই না আমি মনে করি, পুরাই পাগলামি।
ওরা ওরা সাবধান,
ভাই, ফাইজলামের একটা লিমিট থাকে। দেখেন কি একটা ফাইজলামি হচ্ছে এখানে। ফাইজলামের একটা লিমিট থাকে, এভাবে কি মানুষকে বোকা বানানো যায়?
ওরা ওরা
নিজেরাই নিজেরাই সব কিছু করে দেখেন কি অবস্থা।
ওরা কি
দেখেন একবার
ওরা কি ভয়ঙ্কর।
কি ভাব ভঙ্গি নিতেছে যে মনে হচ্ছে যে কি না কি হয়ে গেছে।
প্রিয় বন্ধুরা, তোমরা দোয়া করেন আমাদের জন্য।
সে ভাবভঙ্গি তো ঠিক না, মানে ভাবতেছে কি হইলো না হইলো।
এই যে বড়টা, এটা ফোন টিভি দেখতে দেখতে এগুলা হচ্ছে
দেখেন একবার, মানে ওরা বোঝাচ্ছে যে আমরা কত সাহসী, কত কি করছি না করছি।
প্রিয় বন্ধুরা, সাঁকর পার হয়ে চলে যাচ্ছে
দেখেন ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে আসলে কি অবস্থা।
ধ্যান হবে আর কি।
পুরা পাগলামি ছাড়া আর কিছুই না আমি মনে করি, পুরাই পাগলামি।
জি ভাই, আমি সাবধানে আছি। প্রিয় বন্ধুরা, সবাই একটু দোয়া করেন আমাদের জন্য।
ভাই, ফাইজলামের একটা লিমিট থাকে। দেখেন কি একটা ফাইজলামি হচ্ছে এখানে।
আল্লাহু আকবার।
ফাইজলামের একটা লিমিট থাকে, এভাবে কি মানুষকে বোকা বানানো যায়?
দেখেন ভাই, সাবধানে, কানে কানে মানে পানি জানা ভাই।
নিজেরাই নিজেরাই সব কিছু করে দেখেন কি অবস্থা। দেখেন একবার
জি ভাই, জি ভাই, জীবন খন্দকার ধন্যবাদ। অপরাজিতা আপু।
কি ভাব ভঙ্গি নিতেছে যে মনে হচ্ছে যে কি না কি হয়ে গেছে।
শ্মশান ঘাটের একটা সাঁকর ভিতর প্রিয় বন্ধুরা দেখুন, হাসিয়ে নিয়ে যাচ্ছি আমরা।
সে ভাবভঙ্গি তো ঠিক না, মানে ভাবতেছে কি হইলো না হইলো।
এই যে বড়টা, এটা
আগুনের গন্ডি আসছে প্রিয় বন্ধুরা,
দেখেন একবার,
ফোন টিভি দেখতে দেখতে
চারিদিকে
মানে ওরা বোঝাচ্ছে যে আমরা কত সাহসী, কত কি করছি না
এগুলা হচ্ছে
আগুনের গন্ডি আসতেছে।
করছি।
জি বাবলু ভাই ধন্যবাদ।
দেখেন ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে আসলে কি অবস্থা।
প্রিয় বন্ধুরা সবাইকে ধন্যবাদ।
ধ্যান হবে আর কি।
জি ভাই, জি ভাই,
পুরা পাগলামি ছাড়া আর কিছুই না আমি মনে করি, পুরাই পাগলামি।
ওই দেখেন, ওই দেখেন ভাই।
ভাই, ফাইজলামের একটা লিমিট থাকে।
রূপা আক্তার ধন্যবাদ। লাইভ সবাইকে ধন্যবাদ।
দেখেন কি একটা ফাইজলামি হচ্ছে এখানে।
অল টাইম লাইক করতে থাকুন প্রিয় বন্ধুরা।
ফাইজলামের লিমিট থাকে, এভাবে কি মানুষকে বোকা বানানো যায়? নিজেরাই নিজেরাই সব কিছু করে দেখেন কি অবস্থা।
জি ভাই, জি ভাই,
দেখেন একবার কি ভাব ভঙ্গি নিতেছে যে মনে হচ্ছে যে কি না কি হয়ে গেছে। সে ভাবভঙ্গি তো ঠিক না, মানে ভাবতেছে কি হইলো না হইলো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই যে বড়টা, এটা
প্রিয় বন্ধুরা, শুভেন্দু ঘোষ
দেখেন একবার,
ফোন টিভি দেখতে দেখতে
ধন্যবাদ। এটা শ্মশান ঘাটে একটা সাঁকো।
মানে ওরা বোঝাচ্ছে যে আমরা কত সাহসী, কত কি করছি না করছি।
প্রিয় বন্ধুরা দেখুন, এই সাঁকোটা পার হয়ে কিন্তু শ্মশান ঘাটে যাবো। সাবধান, সাবধান।
দেখেন ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে আসলে কি অবস্থা।
জি ভাই, জি ভাই।
ধ্যান হবে আর কি।
পুরা পাগলামি ছাড়া আর কিছুই না আমি মনে করি, পুরাই পাগলামি। ভাই, ফাইজলামের একটা লিমিট থাকে।
ওই দেখেন দাঁড়ায় ফেলেছে ভাই এখানে একটা, কিভাবে দাঁড়ায় ফেলেছে ভাই দেখেন।
দেখেন কি একটা ফাইজলামি হচ্ছে এখানে। ফাইজলামের লিমিট থাকে, এভাবে কি মানুষকে বোকা বানানো যায়? নিজেরাই নিজেরাই সব কিছু করে দেখেন কি অবস্থা। দেখেন একবার কি ভাব ভঙ্গি নিতেছে যে মনে হতেছে যে কি না কি হয়ে গেছে। সে ভাবভঙ্গি তো ঠিক না, মানে ভাবতেছে কি হইলো না হইলো।
জি ভাই, জি ভাই, ওটা আল্লাহ। প্রিয় বন্ধুরা সবাই একটু দোয়া
এই যে বড়টা এটা
দেখেন একবার,
ভাই, কতটা।
ফোন টিভি দেখতে দেখতে এগুলা হচ্ছে
মানে ওরা বোঝাচ্ছে যে আমরা কত সাহসী, কত কি করছি না করছি। দেখেন ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আসলে কি অবস্থা।
মানে ঢেল হবে আর কি।
জি ভাই, জি ভাই,
পুরা পাগলামি ছাড়া আর কিছুই না আমি মনে করি,
তো
জি ভাই, জি
পুরাই পাগলামি।
দেখি
ভাই, তাড়াতাড়ি কিছু করেন সুলতান ভাই,
ভাই ফাইজলামের একটা লিমিট থাকে।
বন্ধ
দেখেন কি একটা ফাইজলামি হচ্ছে এখানে।
তাড়াতাড়ি।
ফাইজলামের একটা লিমিট থাকে, এভাবে কি মানুষকে বোকা বানানো যায়? নিজেরাই নিজেরাই সবকিছু করে দেখেন কি অবস্থা। দেখেন একবার
জি ভাই, জি ভাই,
কি ভাব ভঙ্গি নিতেছে যে মনে হতেছে যে কি না কি হয়ে গেছে।
জি ভাই, জি ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলেন প্রিয় বন্ধুরা, আমাদের জন্য দোয়া করেন।
সে ভাবভঙ্গি তো ঠিক না, মানে ভাবতেছে কি হইলো না হইলো।
আপনারা আস্তে আস্তে সাবধানে পার হন, সাবধানে পার হন। ও কিন্তু প্রিয় বন্ধুরা ওই দেখেন কিভাবে যাচ্ছে।
এই যে বড়টা এটা ফোন টিভি দেখতে দেখতে এগুলা হচ্ছে
দেখেন একবার, মানে ওরা বোঝাচ্ছে যে আমরা কত সাহসী, কত কি করছি না করছি।
জি ভাই, জি ভাই,
দেখেন ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আসলে কি
ভাই, ফাতা ভাই, ফাতা ভাই।
মানে ঢেল হবে আর কি।
অবস্থা। পুরা পাগলামি ছাড়া আর কিছুই না আমি মনে করি,
তো
ভাই
পুরাই পাগলামি।
দেখি
লাইক করতে থাকুন প্রিয় বন্ধুরা, একটু দোয়া করেন আমার জন্য, লাইভটা শেয়ার করতে থাকুন।
ভাই ফাইজলামের একটা লিমিট থাকে।
এই এই এই
দেখেন কি একটা ফাইজলামি হচ্ছে এখানে। ফাইজলামের একটা লিমিট থাকে, এভাবে কি মানুষকে বোকা বানানো যায়? নিজেরাই নিজেরাই সবকিছু করে দেখেন কি অবস্থা। দেখেন একবার কি ভাব ভঙ্গি নিতেছে যে মনে হতেছে যে কি না কি হয়ে গেছে।
আল্লাহু আকবার। সবাই একটু দোয়া করেন আমার জন্য প্রিয় বন্ধুরা।
সে ভাবভঙ্গি তো ঠিক না, মানে ভাবতেছে কি হইলো না হইলো।
দেখুন আমরা কিন্তু সামনেই কিন্তু সেই ভয়ঙ্কর শ্মশানঘাটটা।
এই যে বড়টা এটা ফোন টিভি দেখতে দেখতে এগুলা হচ্ছে
দেখেন একবার, মানে ওরা বোঝাচ্ছে যে আমরা কত সাহসী, কত কি করছি না করছি। দেখেন ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আসলে কি অবস্থা।
মানে ঢেল হবে আর কি।
পুরা পাগলামি ছাড়া আর কিছুই না আমি মনে করি, পুরাই পাগলামি।
তো দেখি
জি ভাই, জি ভাই, আল্লাহু আকবার।
ভাই ফাইজলামের একটা লিমিট থাকে।
প্রিয় বন্ধুরা সবাই একটু দোয়া করেন আমার জন্য।
দেখেন কি একটা ফাইজলামি হচ্ছে এখানে। ফাইজলামের একটা লিমিট থাকে, এভাবে কি মানুষকে বোকা বানানো যায়?
জি ভাই, সমস্যা না, এখান থেকে প্রিয় বন্ধুরা ভালো দেখা যাচ্ছে, সমস্যা নেই।
নিজেরাই নিজেরাই সবকিছু করে দেখেন কি অবস্থা। দেখেন একবার
জি ভাই, ভালোই বোঝা যাচ্ছে।
কি ভাব ভঙ্গি নিতেছে যে মনে হতেছে যে কি না কি হয়ে গেছে।
জি ভাই, জি ভাই, সবাই একটু কমেন্ট করুন প্রিয় বন্ধু।
সে ভাবভঙ্গি তো ঠিক না, মানে ভাবতেছে কি হইলো না হইলো।
জি ভাই, জি ভাই, এটা পাইনি
এই যে বড়টা এটা ফোন টিভি দেখতে দেখতে এগুলা হচ্ছে
দেখেন একবার, মানে ওরা বোঝাচ্ছে যে আমরা কত সাহসী, কত কি করছি না করছি।
এভাবে দাঁড়ায় পড়ে গেছে প্রিয় বন্ধুরা, একটুখানি দেখুন আপনারা।
দেখেন ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আসলে কি অবস্থা।
মানে ঢেল হবে আর কি।
পুরা পাগলামি ছাড়া আর কিছুই না আমি মনে করি,
জি ভাই,
তো দেখি
পুরাই পাগলামি।
হ্যাঁ হ্যাঁ, এগোয় যাবে ভাই, এগোয় যাবে, পানি বাড়ি এগোয় যাবে
ভাই ফাইজলামের একটা লিমিট থাকে। দেখেন কি একটা ফাইজলামি হচ্ছে এখানে। ফাইজলামের একটা লিমিট থাকে, এভাবে কি মানুষকে বোকা বানানো যায়? নিজেরাই নিজেরাই সবকিছু করে দেখেন কি অবস্থা। দেখেন একবার
ভাই। এই যে এই একটা একটা যাচ্ছে ভাই, এই যে আগুন মারতে মারতে এই দেখুন ভাই।
কি ভাব ভঙ্গি নিতেছে যে মনে হতেছে যে কি না কি হয়ে গেছে। সে ভাবভঙ্গি তো ঠিক না, মানে ভাবতেছে কি হইলো না হইলো।
দেখবি যে বড়টা এটা ফোন টিভি দেখতে দেখতে এগুলা
দেখেন একবার, মানে ওরা বোঝাচ্ছে যে আমরা কত সাহসী, কত কি করছি না করছি।
জি ভাই, জি ভাই, প্রায় চলে আসছে কিন্তু।
দেখেন ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে আসলে কি অবস্থা।
ওই যে দেখা যাচ্ছে, এখান থেকে দেখা যাচ্ছে প্রিয় বন্ধুরা দেখুন এখান থেকে
ধ্যান হবে আর কি।
পুরা পাগলামি ছাড়া আর কিছুই না আমি মনে করি, পুরাই পাগলামি।
দেখা। জি ভাই, জি ভাই,
দেখি আমি
ভাই ফাইজলামের একটা লিমিট থাকে। দেখেন কি একটা ফাইজলামি হচ্ছে এখানে। ফাইজলামের লিমিট থাকে, এভাবে কি মানুষকে বোকা বানানো যায়?
জি ভাই, জি ভাই, সুলতান ভাই,
নিজেরাই নিজেরাই সবকিছু করে দেখেন কি অবস্থা। দেখেন একবার কি ভাব ভঙ্গি নিতেছে যে মনে হতেছে যে কি না কি হয়ে গেছে। সে ভাবভঙ্গি তো ঠিক না, মানে ভাবতেছে কি হইলো না হইলো।
জি ভাই, ওই যে কোনাতে উঠতেছে, কোনাতে উঠতেছে কিন্তু আস্তে আস্তে নিচে চলে যাবে।
দেখবি যে বড়টা এটা
আপনারা
দেখেন একবার, মানে ওরা বোঝাচ্ছে যে
ফোন টিভি দেখতে দেখতে এগুলা
আপনারা উঠে যান সুলতান ভাই, উঠে চলে আসেন ভাই।
আমরা কত সাহসী, কত কি করছি না করছি। দেখেন ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে আসলে কি অবস্থা।
ধ্যান হবে আর কি।
পুরা পাগলামি ছাড়া আর কিছুই না আমি মনে করি, পুরাই পাগলামি।
দেখি আমি
ভাই ফাইজলামের একটা লিমিট থাকে। দেখেন কি একটা ফাইজলামি হচ্ছে এখানে।
ভাই ভাই ব্যস্ত ব্যস্ত, উঠে চলে আসেন, উঠে শ্মশানে যেতে হবে, শ্মশানে কাটানো সীতারণে যেতে হবে ভাই।
ফাইজলামের লিমিট থাকে, এভাবে কি মানুষকে বোকা বানানো যায়? নিজেরাই নিজেরাই সবকিছু করে দেখেন কি অবস্থা।
ব্যস্ত ব্যস্ত আসুন, ব্যস্ত সীতারণ যেতে হবে।
দেখেন একবার কি ভাব ভঙ্গি নিতেছে যে মনে হতেছে যে কি না কি হয়ে গেছে। সে ভাবভঙ্গি তো ঠিক না, মানে ভাবতেছে কি হইলো না হইলো।
সীতারণে ওইটা কিন্তু প্রিয় বন্ধুরা দেখেন সীতারণে চলে গেছে।
দেখবি যে বড়টা এটা ফোন টিভি দেখতে দেখতে এখন এগুলা
দেখেন একবার, মানে ওরা বোঝাচ্ছে যে আমরা কত সাহসী, কত কি করছি না করছি।
আপনারা ব্যস্ত থাকুন, সবাই সাবধান আস্তে আস্তে যান।
দেখেন ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে আসলে
জি সঙ্গেই থাকুন প্রিয় বন্ধুরা।
ধ্যান হবে আর কি।
কি অবস্থা। পুরা পাগলামি ছাড়া আর কিছুই না আমি মনে করি, পুরাই পাগলামি।
দেখি আমি
ভাই ফাইজলামের একটা লিমিট থাকে।
টাকা থেকে দেখছেন ওই যে চলে আসছে, সে সীতার দ্বারা চলে আসছে কিন্তু আস্তে আস্তে সীতার দ্বারা চলে।
দেখেন কি একটা ফাইজলামি হচ্ছে এখানে। ফাইজলামের লিমিট থাকে, এভাবে কি মানুষকে বোকা বানানো যায়?
ওই যে সে সীতাটা প্রিয় বন্ধুরা, ওই দেখুন সেই শ্মশানের সীতাটা পানির ভিতর থেকে দেখেন এটা উঠে কিন্তু এরকম চলে আসছে,
নিজেরাই নিজেরাই সবকিছু করে দেখেন কি অবস্থা। দেখেন একবার
সীতার পরে চলে আসছে প্রিয় বন্ধুরা, আস্তে আস্তে দেখুন।
কি ভাব ভঙ্গি নিতেছে যে মনে হতেছে যে কি না কি হয়ে গেছে।
অল টাইম লাইক করে থাকুন। তো ধন্যবাদ।
সে ভাবভঙ্গি তো ঠিক না, মানে ভাবতেছে কি হইলো না হইলো।
জি ভাই, জি ভাই, সুলতান ভাই
দেখবি যে বড়টা এটা ফোন টিভি দেখতে দেখতে এখন এগুলা
দেখেন একবার, মানে ওরা বোঝাচ্ছে যে আমরা কত সাহসী, কত কি করছি না করছি।
এগো যাবো শ্মশানের সীতা, সীতা প্রিয় বন্ধু দেখান এই দেখুন প্রিয় বন্ধুরা একটা সমাধি দেখুন
দেখেন ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে আসলে কি অবস্থা।
ধ্যান হবে আর কি।
পুরা পাগলামি ছাড়া আর কিছুই না আমি মনে করি, পুরাই পাগলামি।
ভাই। এগো যান, এগো যান, আস্তে আস্তে সামনের দিকে এগো যান।
দেখি আমি
ভাই ফাইজলামের একটা লিমিট থাকে। দেখেন কি একটা ফাইজলামি হচ্ছে এখানে। ফাইজলামের লিমিট থাকে, এভাবে কি মানুষকে বোকা বানানো যায়?
বুঝতে পারলি?
নিজেরাই নিজেরাই সবকিছু করে দেখেন কি অবস্থা। দেখেন একবার কি ভাব ভঙ্গি নিতেছে যে মনে হতেছে যে কি না কি হয়ে গেছে। সে ভাব ভঙ্গি তো ঠিক না, মানে ভাবতেছে কি হইলো না হইলো।
যে বড়টা এটা ফোন টিভি দেখতে দেখতে
দেখেন একবার, মানে ওরা বোঝাচ্ছে যে আমরা কত সাহসী, কত কি করছি না করছি। দেখেন ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আসলে কি অবস্থা।
ঢেল হবে আর কি।
পুরা পাগলামি ছাড়া আর কিছুই না আমি মনে করি, পুরাই পাগলামি।
আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা, আমরা এখানে বেশিক্ষণ আর থাকবো না, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই লাল এটা
ভাই ফাইজলামের একটা লিমিট থাকে, দেখেন কি একটা ফাইজলামি হচ্ছে এখানে। ফাইজলামের একটা লিমিট থাকে, এভাবে কি মানুষকে বোকা বানানো যায়?
কোন সুদা, কোন সুদা?
নিজেরাই নিজেরাই সবকিছু করে দেখেন কি অবস্থা। দেখেন একবার
দেখুন কি ভয়ানক।
কি ভাব ভঙ্গি নিতেছে যে মনে হতেছে যে কি না কি হয়ে গেছে। সে ভাব ভঙ্গি তো ঠিক না, মানে ভাবতেছে কি হইলো না হইলো।
জি ভাই,
যে বড়টা এটা ফোন টিভি দেখতে দেখতে
দেখেন একবার, মানে ওরা বোঝাচ্ছে যে আমরা কত সাহসী, কত কি করছি না করছি। দেখেন ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আসলে কি অবস্থা।
ঢেল হবে আর কি।
পুরা পাগলামি ছাড়া আর কিছুই না আমি মনে করি, পুরাই পাগলামি। ভাই ফাইজলামের একটা লিমিট থাকে, দেখেন কি একটা ফাইজলামি হচ্ছে এখানে। ফাইজলামের একটা লিমিট থাকে, এভাবে কি মানুষকে বোকা বানানো যায়?
কোনটা বললি?
নিজেরাই নিজেরাই সবকিছু করে দেখেন কি অবস্থা।
চলো না,
দেখেন একবার
চাচা নামার দরকার নাই,
কি ভাব ভঙ্গি নিতেছে যে মনে হতেছে যে কি না কি হয়ে গেছে।
ধীরে ধীরে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমরা এখানে
সে ভাব ভঙ্গি তো ঠিক না, মানে ভাবতেছে কি হইলো না হইলো।
জি ভাই,
যে বড়টা এটা ফোন টিভি দেখতে দেখতে
দেখেন একবার, মানে ওরা বোঝাচ্ছে যে আমরা কত সাহসী, কত কি করছি না করছি।
প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন। আমরা এখন সবাই ভালো থাকবেন। যা বন্ধুরা লাইভটা দেখছেন সবাইকে ধন্যবাদ।